আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। তো মূলত এই ভিডিওটি নতুন টেকনিশিয়ান ভাইদের জন্য, যারা ইলেকট্রনিক্স নিয়ে কাজ করতেছেন, টিভি, এলইডি বক্স নিয়ে সার্ভিসিং এর কাজ শিখতে চান, মূলত তাদের জন্য। আজকে যে আমার কাছে একটা টিভি আসছে, রঙিন টিভি, এটি সমস্যা হচ্ছে লাইন পাচ্ছে না, পাওয়ার ডেট। তো টিভিটি আমরা খুলবো, দেখবো কি সমস্যা। তো যারা নতুন কাজ শিখতেছেন তারা মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটি, একটু টানাটানি করবেন না, তাহলে হয়তো অনেক কিছু মিস করবেন। কারণ এখানে অনেক কিছুই মাপজোপ আছে, কোন জায়গায় কত ভোল্টেজ থাকবে সেটা আমরা দেখাবো। তো দেরি করব না, চলে আসুন শুরু করা যায় যে টিভিটির কি সমস্যা আমরা দেখব। আসুন, এই যে আমরা লাইন দিলাম, তো এই যে দেখুন লাইন পাচ্ছে না। আমরা যখন লাইন দিব এখানে একটা আলো জ্বলবে, লাইটিং হবে, তো আলোটি জ্বলতেছে না। তো এখন কি করতে হবে, আমরা টিভিটি খুলবো, তো সঙ্গে থাকবেন। তো ভিডিওটি শর্ট করার জন্য আমি আগে থেকেই সবগুলি নাট খুলে ফেলছিলাম, দুইটি নাট রাখছিলাম। তো এখন দেখুন আমরা এই যে টিভির ব্যাক পার্টটি আমরা সরাচ্ছি। এই সমস্যা সমাধান করার জন্য আমরা দেখব যে আসলে কি সমস্যা। এটাকে সার্কিটটা খুলে নিচ্ছি, সবগুলো তার সরিয়ে নিচ্ছি যাতে আমাদের নাড়াচাড়া করতে সুবিধা হয়। টিভিটি আগেও অনেকবার সার্ভিসিং হয়েছিল, অবস্থাটা তেমন একটি সুবিধার না, দেখতে পাচ্ছেন যে প্রচুর কাজ করা হচ্ছে, আবার নতুন টেকনিশিয়ানরাও কাজ করছে, তাই এই অবস্থা। তো যাই হোক, আমাদের কাজটাই মন দেই। তো শুরুতে আমরা মিটারটি নেব, দেখব আসলে সমস্যাটা কি কোথায়। তো প্রথমে এই জায়গায় মাপটা দিবেন, দেখবেন আসলে সার্কিটটা শর্ট আছে কিনা। সার্কিটটা শর্ট দেখাচ্ছে, তার মানে এই যে এখানে দেখবেন ইনপুট আছে, ইনপুটটা যখন কেটে যায় তখন আউটপুটে লাইন যায় না, সেক্ষেত্রে আপনারা পাওয়ারটা ডেট হয়ে যায়। তো আমরা এখন মাপ দেব, এই দেখুন, ইনপুটটি খুলে নেব। ইনপুটটি খুলে ইনপুটটি চেঞ্জ করব। তো ইনপুটটি চেঞ্জ করার সময় আপনারা এইখানে আছে 10-15 এবং কি 3807, এই তিনটি পার্টস একসাথে খুলে ফেলবেন, এটি লিকেজ হতে পারে, তাহলে আপনার কাজের ক্ষেত্রে সুবিধা হবে। এই যে দেখুন, আমরা ইনপুটটি খুলে নিলাম। এই যে এদিকে ধরেন একটু, এই দেখেন আমাদের ইনপুটটি খারাপ ছিল, ইনপুটটি খুলে নিলাম এবং সাথে 10-15 এটা একটু লিকেজ ছিল, 3807 এই জায়গাটা 3807 একটি পার্টস থাকে, এটিও লিকেজ ছিল। তো আমরা এই তিনটেই পার্টস রিমুভ করেছি। এখন আমরা এই তিনটি পার্টস আমরা পুনরায় নতুন থেকে লাগাবো। এই যে দেখেন, আমরা তিনটি পার্টস নিলাম, এই যে ইনপুট নিলাম, 3807 নিলাম এবং 10-15 নিলাম, ঠিক আছে। এখন এই তিনটি পার্টস আমরা লাগিয়ে নেব, সাথে থাকবেন। এখন আমরা সেই পার্টসটি পুনরায় আবার সেট করব। জায়গাটা তো একটু ভিতরে, তো সাবধানে কাজটা করবেন, তাড়াহুড়া করার কোনো প্রয়োজনই নেই। আমাদের পার্টসটি প্রায় লাগানো হয়ে গেছে। এই যে আমরা আগের পার্টসগুলি ফেলে দিয়ে নতুন করে পার্টসগুলি লাগিয়ে নিয়েছি। এখন আমরা সোল্ডারিং করব। তো আরেকটি কথা, সোল্ডারিং করার সময় সাবধানতা অবলম্বন করবেন, কারণ এখানে ছোট ছোট জায়গা তো এখানে খুব গ্যাপ কম, তো যাতে শর্ট না হয় এখানে সাবধানতা সোল্ডারিং করবেন। তো আমরা এখন কি করব, এখানে ভালো করে সোল্ডারিং করে নেব। তো আমাদের সোল্ডারিং এর কাজ শেষ, দেখতে পাচ্ছেন সোল্ডারিং কাজ শেষ। এখন আমরা এখানে লাইন দেব, লাইন দিয়ে দেখব আসলে আমাদের কি কাজটা কি সম্পূর্ণ হয়েছে কিনা। এখানে ভোল্টেজটা আপনি 250-এ রাখবেন, ডিসি ভোল্টেজ 250-এ রাখবেন, রেখে আপনি লাইন দেবেন।
আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন যে আমাদের কাজটি সম্পূর্ণ হয়েছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন 110 ভোল্ট চলে এসেছে। আমাদের কাজটি সম্পূর্ণ চলে এসেছে। এই যে দেখেন সম্পূর্ণ সবগুলি ভোল্টেজ আমাদের এখানে পারফেক্ট ভাবে চলে এসেছে। এই যে 110 ভোল্ট চলে এসেছে ইনশাল্লাহ। হ্যাঁ, কাজগুলি সম্পূর্ণ হয়েছে। এখন আমরা কি করব, আবারও এখানে আউটপুটের লাইনটা দেব। এখন আমরা সার্কিটটি আবার পুনরায় সেট করব। এখানে পুনরায় সার্কিটটি আমরা সেট করে নিব। আমাদের সার্কিটটি পুরোপুরি সেট হয়ে গেছে। এখন আমরা আবারও কি করব, লাইন দিয়ে দেখব যে আসলে আমাদের কাজটি কি সম্পূর্ণ হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের লাইনটি চলে আসছে, সেন্সারের লাইনটি চলে আসছে। তো এখন এই যে স্টার্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন যে আমাদের টিভিটি সম্পূর্ণ লাইন চলে আসছে। এখন আমি ডিস লাইন দেখিয়ে চেক করে দেখাচ্ছি আপনাদেরকে।
Those who've done in day in, day out, they know what's happening, and it's kind of a muscle memory for me now.
দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি একদম সম্পূর্ণ Clear নিখুঁতভাবে চলে আসছে।
You were talking about Virat Kohli strike rate.
তো এভাবেই কাজগুলি আপনারা সম্পূর্ণ করবেন।
जाके रिकॉर्ड में देख, इंसान है या भगवान।
তো যারা নতুন ইউজার ভাই বোনেরা আছেন, তো আমার ভিডিওটা দেখে যদি কোনো কিছু শিখতে পারেন তো ইনশাল্লাহ আমার এই চ্যানেলটি।
You can see the Bangalore and we get the winning score too. Oh my.
তো এতক্ষণ দেখলেন আমার কাজটি সম্পূর্ণ হয়েছে। তো নতুন যারা টেকনিশিয়ান ভাইরা আছেন, আমার নতুন নতুন কাজগুলি শিখতে জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন। নতুন ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। তো যারা আমার এই চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখে যদি কোনো কিছু শিখতে পারেন তো পাশে থেকে সবসময় সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি নতুন নতুন আইডিয়া দেওয়ার জন্য, নতুন নতুন কাজ শেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।